গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে রবিবার, কালকে রিম জানো তো অনেক রাত্রিবেলায় এসছে, প্রায় কটা বাজে তখন, এগারোটা দশ বাজছে। অনেক রাত রাত হয়ে গেছে আসতে। ওরা তোমার পাঁচটার সময় শিলিগুড়ির থেকে বেরিয়েছে বললো, তারপরে রাস্তায় দাঁড়িয়ে খেয়েছে, সবার খিদে পেয়ে গেছিলো, তো রাস্তায় দাঁড়িয়ে খেয়েছে, তারপরে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, তো তোমার কালকে চিকুবাবুর ভ্যাকসিনও কালকে হয়নি, কারণ কালকে ডাক্তারবাবু আসেনি, আজকে আসবে। তো আমি সকালবেলায় ছাদে এসে আগে জামা কাপড়গুলো স্নান টান করে জামা কাপড় মেলে দিলাম, কারণ আজকে যেহেতু রবিবার, আজকে বিশেষ একটা কি বলতো রান্নার ঝামেলা নেই সেরকম একটা, কারণ কালকে রুটি রাখা আছে, তো সেটাকে ভেবেছি আজকে একটু মানে কি বলবো জোড়াতালি দিয়ে সবাইকে দেবো। মানে আমাদের ঘরে কি বলতো বাসি রুটি সবাই খেতে চায় না, যেমন হচ্ছে ডিমের বাবা আর কি বাসি রুটি পছন্দ করে না, তো সেটাকে ভেবেছি আজকে একটু মানে এটা সেটা করে মানে কিছু একটা করে দেবো মুখের সামনে, কারণ এখন সকালবেলায় ঠান্ডাতে আমি আর সকালে টিফিনে হাতই দেবো না। আর পরে তো তোমার চিকেন অল্প রাখাই আছে, আর আমাদের রবিবার মানেই চিকেন, চিকেন ছাড়া কোনো কথা নেই। তো আজকে বাজারেও যাবে না, কারণ বাজারে সমস্ত সবজিপাতি রাখা আছে। আর ডিমের বাবার একটা কি অভ্যাস বাজে জানো তো, যখনই অফিস যাবে একটা করে টোপলা হাতে করে নিয়ে আসবে, মানে হাতে ওর টোপলা থাকবেই, কিছু না কিছু কিছু না কিছু সবজি যদি ঘরে থাকে ও তাও এনে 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 ঘরের মধ্যে বুড়ি বুড়ি রাখবে। তাই বলেছি আজকে আর বাজার যাওয়ার দরকার নেই, কারণ সবই আছে মোটামুটি। আর ওদিকে তিনজন ছানাপোনা সব নিচে এখন ঘুম দিচ্ছে, ঘুমাচ্ছে। তা আমি ভাবলাম যে না, এই ফাঁকে আমি জামা কাপড়গুলো চট করে মেলে দিয়ে আসি, মেলে দিয়ে এসে পরে গিয়ে আবার রান্নাঘরে যাব, রুটিগুলো চলো ব্যবস্থা করে দিই। ওরা ওঠার আগেই আমি আগে রুটিগুলোর ব্যবস্থা করে ওদের মুখের সামনে দিতে পারলে আমার নিশ্চিন্ত, তাহলে সকালে টিফিনের ঝামেলাটা আমার হবে না। কারণ সকালবেলা ঠান্ডাতে একে না উঠতে আজকে একটু দেরি করে উঠেছি, আজকে ইচ্ছা করে দেরি করে উঠে উঠেছি, কারণ রোজ তাড়াতাড়ি উঠি। আজকে ভাবলাম যে কালকে এমনি শুতে শুতে রাতও হয়ে গেছিলো, তারপরে রবিবার আজকে তো কারোর স্কুল অফিসের ব্যাপার নেই, ঝামেলা নেই, ওই জন্য ভাবলাম একটু দেরি করেই উঠবো। আর তাহলে চলো সকালে টিফিনের ব্যবস্থা করি, তারপরে বাকি ব্যবস্থা পরে দেখা যাবে, কারণ আজকে সকালবেলা তো তাড়াহুড়ো নেই, রান্নাবাড়ির ঝামেলা। চলো তাহলে। হ্যাঁ, যখন এমনি বাসি রুটি খেতে ইচ্ছা করবে না, তুমি যদি এমনি করে ভাজা করেও খাও না, সেটাও ভালো লাগে খেতে। বাসি রুটি এমনি করে তেলে ভেজে অল্প খেলেও ভালো লাগে, কিন্তু এটা আমি ডিম দিয়েই করবো, এগ রোলের মতো করে দেবো। তাহলে কি বলো তো, ডিমটাও পেটে যাবে, রুটিগুলো আমার শেষ হবে।
আমি ধরছি
এটা আমি জানো তো ডিমের টিফিনও এমনি করে করে দিই, তাহলে কি বলতো ডিমটাও পেটে যায় আর রুটিগুলোও শেষ হয়।
বাবা, দিদি তো দিদি চলে এসেছে, দিদি চলে এসেছে, দিদি চলে এসেছে। ও হাত দিও না, এখন আবার সকালবেলা ডিম চলে
দাঁড়াও একটু আসতে বলো।
বাবা, ডিম চলে এখন হাত দিও না, ওর মুখটা এখন খাওয়া আছে।
এবার এটার মধ্যে আমি দেব
আমার মুখের মুখ সামনে করে।
পেঁয়াজ কুচি, ডিম খাবে, লঙ্কা কুচি দেবো না, শসা দিলে পরে ভালো হতো। এটার উপরে সস দিয়ে দেবো। এটাতে অল্প লেবুর রস আর অল্প সস। সসটা না আমার ঠিক ভালো লাগে না খেতে, জানো তো, বেশি দেবো না, অল্পই দেবো। সকালে টিফিন এগরোলের মতো খাও আর বাড়ি যাও। প্লেট নাও, প্লেট নাও,
কটা বাজে?
দাও।
ঘড়িটাই খারাপ ওই ঘরে।
হ্যাঁ ঘড়িটা ব্যাটারিটা লাগাতে হবে, দাও প্লেট দাও।
নটা বাজে।
নাও প্লেট নাও, নাও,
খেয়ে নাও সকাল সকাল, সবাই গরম গরম খাবার।
খিদে পেয়ে গেছে।
পরিষ্কার করে খাও, পরিষ্কার করে খাও, পরিষ্কার করে খাও, পরিষ্কার করে খাও। নাক দিয়ে সরালে হবে কি? নাক দিয়ে ঠেলে ঠেলে সরাচ্ছিস, খা। বেবি তোমার দুধ খায় না, পরিষ্কার করে খাও, নাহলে বেবি দুধ পাবে কি করে তোমার? এনো এনো। আর কোথায় সরাচ্ছিস? নাক দিয়ে বেবি আছে এখানে। নাও, ওটা চেঁচে মুছে খাও, চেঁচে মুছে এনো খাও। হ্যাঁ ওখানেই ফেলো, ফেলো ফেলো ফেলো, খাও আস্তে আস্তে খাও। তুমি আবার না খাইয়ে দিলে আবার খাবে না। হ্যাঁ মুখ দিয়ে ঠেলে ঠেলে ফেলো, তোমারই খাওয়া বেশি দরকার। বেবিকে দুধ দেবে কি করে না খাও পেট ভরে? ওইভাবে ও সরায়। তারা কি বলতো, ডিমের বাবার বকার চোটে আজকে কমলা লেবু খেতেই হলো। বলছে বছরের প্রথম ফল যদি না খাও তাহলে এটা কেমন বিষয়। ঠিক আছে বছরের প্রথম ফল একটা খাচ্ছি, কিন্তু আর খাবো না। বললো না কমলা লেবু তো আমার একটু অ্যালার্জি আছে, কমলা লেবুটা ঠিক আমার সহ্য হয় না। এটার এগুলো শুকোতে দেবো, এটা তারপরে বেটে লাগাবো। কমলা লেবুর বাটা মুখে লাগানো খুব ভালো। আর
ওর বেলটা দাও।
দাঁড়া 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 দাঁড়াও না, ওকে বেঁধে দিই, দাঁড়াও।
চিকু বাবা কমলা লেবু খাবি? ওই কমলা লেবু দেবো?
না না, কমলা লেবু দেয় নাকি ওকে?
দেখো
ওয়েট ওয়েট, নো, কমলা লেবু দিও না কিন্তু ওকে।
তুমি কলা খাবে? কলা কলা দেখো ওখানে আছে রাখা।
হ্যাঁ কলা দাও।
মেয়েটার জন্য বেদানা, চিকু বাবুর জন্য কলা। মানে মেয়েটা একা খাবে না, সবাই খাবো। কবে থেকে যেন পড়ে আছে, তো খালি ছোলার অভাবে খাওয়া হচ্ছে না। ছোলার অভাবে শুধু বলবো না, একা একা খেতে ইচ্ছা করে না, সবাই মিলে খেতে ভালো লাগে। সবাই যেখানকার ঘরে থাকে। এ নাও, দাঁড়াও তোমাকে আমি কলা দিচ্ছি, তুমি কলা খাবে?
কি?
এ নাও বেদানা নাও, রিমকে দিয়ে দাও, আমার জন্য অল্প রেখে দিও।
হুম,
চিকু বাবুকে কলাটা দিয়ে দিই,
ভেঙে দাও।
ভেঙেই তো দেবো। চিকু বাবু তুমি কলা খাবে? আস্তে আস্তে খা, চোকলা বাকলা সবই তো খেয়ে নিচ্ছিস, দাঁড়া একটু দাঁড়া।
দাঁড়া দাঁড়াও, না তুমিও খোসাটা খাই দিচ্ছ তো, তুমি খোসা খাই দিচ্ছ তো।
কোথায় খোসা খাইয়ে দিচ্ছি? খোসাটা খুলেই তো দিচ্ছি।
হুম,
ও পারলে খোসাটাও খেয়ে নেয়, কোনো কিছুই বাকি রাখে না। এগুলো শুকিয়ে গেছে, এগুলো না নিয়ে যাই ঘরে। এগুলো সকাল দিকটা ভালো রোদটা দেয় বলে এগুলো সব অল্প রোদে দিয়ে রাখি। রোজ রোজ ছাদে নেওয়া যায় না, না রোজ রোজ ছাদে নিতে পারি না, আবার নিয়ে আসতে হয়। একবার নিয়ে যাও একবার নিয়ে আসো, তার থেকে বরং বাবা আমার বারান্দাতে ভালো রোদ দেয়, রোদে একটু দিয়ে রাখলাম। সর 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 চিকু বাবু, সর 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 সর। রিমের বাবা এলো অ্যাকোরিয়ামটা নিয়ে। কি ধরতে হবে নাকি? হ্যাঁ দেখি, এটা কি মাছ নিয়ে এসছে নাকি আরো? কত যে মাছ নিয়ে আসবে বাবা। ছোট মাছগুলো নিতে পারতে, এই মাছগুলো ভালো লাগে না। এটা পেছনে কি লাগিয়েছো অ্যাকোরিয়ামটা?
ওই স্টিকার লাগিয়ে দিয়েছে।
স্টিকার?
হ্যাঁ, এই দরজাটা খুলুন।
দাঁড়া আমি খুলে দিচ্ছি, দাঁড়া। এখন বিছানায় রাখো, আমি এটা পরিষ্কার করে নিই।
দেখো অ্যাকুয়ারিয়ামটা পরিষ্কার করার পর কেমন লাগছে। কতগুলো আবার মাছ কিনে নিয়ে চলে এলো। ছোট ছোট মাছগুলো আনতে তাও ভালো হতো। এই গোলাপি সবুজ এই মাছগুলো ভালো লাগে, অরেঞ্জ কালার, এই সাদা সাদা মাছগুলো যেন কেমন লাগে আমার। যাই হোক নিয়ে এসছে, ভালো লাগছে। এতক্ষণে গুছিয়ে রাখলাম, বুঝতে পারলে তো? বসো তুমি একটা জায়গায়, জুতোটা পরে নি, তারপরে তো তুমি যাবে। বসে থাকো চুপচাপ।
কিছু করবে না, কিছু করবে না।
যাবো তো আমরা, যাবো তো।
নো নো, আসো,
যা যা, কিছু করবে না।
কিছু করবে না, ও খুব ফ্রেন্ডলি, ও খেলতে চায় আর কিছু না।
তো বন্ধুরা এখন আমি চিকু বাবুকে নিয়ে যাচ্ছি আমরা ভ্যাকসিন দিতে। চিকু চলো, একটা ইঞ্জেকশনের সুইটা খেয়ে আসবে, চলো। হ্যাঁ
অনুষ্ঠান।
বন্ধুরা দেখো চিকু বাবু নতুন ড্রেস। তোমার নতুন ড্রেসটা অল্প দেখিয়ে দাও তো চিকু বাবু। আমার চিকু বাবু নতুন সোয়েটার, নতুন সোয়েটার। কি করবে ভেবে পায় না, মাকে পেয়ে, মাকে পাচ্ছে না না সারাদিন, মনটা খুব খারাপ হয়ে আছে। ওইদিকে দেখো চিল্লাচ্ছে সূর্যমুখী আমার জন্য। যাচ্ছি আমি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে একটা অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে আজকের মতো টাটা।